আপনাদের নিয়ে এসেছি একটি বিখ্যাত মিষ্টির দোকান। মিষ্টির দোকানের পঁয়তাল্লিশটি আইটেমের মিষ্টি দেখাবো, ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আলামিন মিষ্টি নিতে আসছেন?
হ্যাঁ ভাই, মিষ্টি নিতে আসছি।
আপনার বাড়ি কোথায়?
বাসা হচ্ছে গাংনীতেই।
বাসা গাংনীতেই। আমি শুনছি যে গাংনীতে এমন একটা সুস্বাদু মিষ্টির দোকান আছে, আলামিন সুইট, তাই তো? ওটার নাম আলামিন সুইট। এই আলামিনের সুইটে নাকি পঁয়তাল্লিশ প্রকার মিষ্টি আছে। আমি সবগুলার নাম ওর দিয়ে আমি দেখলাম যে আলামিন সুইটে পঁয়তাল্লিশ প্রকার মিষ্টি আছে। তাহলে আপনি এখানে নিয়মিত তো মিষ্টি খান, তাই না?
হ্যাঁ, আমি নিয়মিত এখানে আসা হয়।
তাহলে মিষ্টি তো খুব সুস্বাদু।
অবশ্যই সুস্বাস্থ্য এবং স্বাস্থ্যসম্মত এবং বেশ আহ, মানসম্মত।
মাশাল্লাহ মাশাল্লাহ। একজন ক্রেতার কাছ থেকে আমরা জাস্টিফাই করলাম যে এই দোকানের মিষ্টি স্বাস্থ্যসম্মত এবং সুস্বাদু। ধন্যবাদ সবাইকে। তোমার ঘরে মিষ্টি আছে কত প্রকার?
পঁয়তাল্লিশ আইটেম।
এই মিষ্টিটা, এটা কি মিষ্টি?
এটা বাড়ি,
তেজবাড়ি। এটা কি মিষ্টি?
এটা ছানার বরফি, এটা সরভাজা কদম,
এটা তারপর রসকদম্ব, তারপর তোমার আসছে, তারপর এটা প্যারা সন্দেশ, তারপর এটা, তারপর এটা, তারপর নিচেরটা কাজু বরফি, তারপর এটা,
প্যারা সন্দেশ, ওটা লাভ সন্দেশ, সাপ সন্দেশ, এটা কাজু বরফি, এটা আপনার হচ্ছে সাদা সন্দেশ, এটা মন্ডা, ক্ষীর মন্ডা স্পেশাল, এটা খেজুর গুড়ের বরফি, এটা ক্রিম জাম,
এটা কোনটা, এটা, এটা, তারপর আসছে এটা, এটা,
এটা আপনার স্যান্ডউইচ, ওটা আপনার নবাবী চমচম, ওটা ব্ল্যাক টোস্ট,
এটা নবাবী চমচম, তার মানে দুইশো বছর আগের নবাবী চমচম। এটা
এটা আপনার গোলাপ জাম,
গোলাপজাম, এটা
এটা আপনার টান টোস্ট,
টানটোস, এটা মাদ্রাজ পঞ্চ, মানে ভারতের মাদ্রাজ পঞ্চ। নিচে এটা, এটা তো রসকদম্ব, এটা টেস্টি ভোগ, তারপরটা
এটা রসকদম, এটা টেস্টি ভোগ, জি, এটা আপনার স্পেশাল চমচম, এটা কালো জাম
স্পেশাল, তারপর এটা, এটা কালোজাম স্পেশাল, এটা কালো, এটা চমচম স্পেশাল, তাই তো?
চমচম,
নিচে এটা আপেল ভোগ, এটা
জি, আপেল ভোগ, এটা আপনার হচ্ছে স্পেশাল চমচম।
স্পেশাল সাদা চমচম। তারপরে আরো আছে এই সাইডে আরো মিষ্টি আছে, বহুত মিষ্টির আইটেম, বিখ্যাত মিষ্টির দোকান। এটা বাদামি টোস্ট, এটা
এটা বাদামি টোস্ট, এটা আপনার হচ্ছে কাজু বরফি, এটা মালাইকারি,
এটা মালাইকারি। এই ছোটগুলা কি বাজার?
এটা লুচি পেয়ারা সন্দেশ,
লসি পেয়ারা। এইটা কি?
এটা ইলিশ পেটি, গুড়ের মন্ডা,
ইলিশ পেটি, গুড়ের মন্ডা। তারপর একটা, তারপর একটা চমচম। আচ্ছা, এগুলো তো দেখছি বহুত মিষ্টি আইটেম।
ওইটা চমচম, জি,
কি মিষ্টি?
এটা হাড়ি ভাঙা, ওটা আপনার হলো ছাঁচ, দুধের ছাঁচ।